বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেও নাইম শেখ কিংবা এনামুল বিজয় কিংবা লিটন কুমার দাসের লাভ হচ্ছে না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড বাংলাদেশ আগেই ঘোষণা করে ফেলেছে। কারণও ছিল, একটা তারিখ বেঁধে দেওয়া হয়েছিল আইসিসির পক্ষ থেকে, যে কারণে দল ঘোষণা করে দিতে হয়। তবে ব্যতিক্রম ঘটিয়েছে পাকিস্তান। অবশেষে অবশেষে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেছে এবং বিপিএল কে কাজে লাগিয়ে দুর্দান্ত পারফর্ম করে তিনজন ক্রিকেটার পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নিয়েছে। সেই তিনজন কারা? প্রথমজন তিনি খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে খুশদিল শাহ, 59.60 গড়ে এবারের বিপিএল এ 298 রান করেছেন খুশদিল এবং 16 মাস পর আবারও তিনি দলে ফিরেছেন। সবশেষ টি-20 খেলেছেন 2023 সালে, সবশেষ ওয়ানডে খেলেছেন 2022 সালে। তার মানে বোঝাই যাচ্ছে যে বিপিএল এর পারফরমেন্স দেখা হয়েছে, বিবেচনা করা হয়েছে, সে কারণে তাকে দলভুক্ত করা হয়েছে। আরেকজন এবারের বিপিএল এর প্রথম সেঞ্চুরিয়ান অর্থাৎ উসমান খান, চিটাগং কিংসের হয়ে এক সেঞ্চুরিতে 285 রান করেছেন উসমান এবং এবারই প্রথম পাকিস্তানের ওয়ানডে স্কোয়াডে তিনি জায়গা করে নিয়েছেন। এরই ভেতরে খুশদিল শাহ এবং উসমান খান তারা পাকিস্তানে ফিরেও গেছেন। তৃতীয় জন তিনি খেলছেন ফরচুন বরিশালের হয়ে ফাহিম আশরাফ, যিনি 5 ইনিংসে ব্যাট করে 102 রান করেছেন, একটা 50ও তার আসলে রয়েছে। এছাড়া মূলত বিবেচনায় নেওয়া হয়েছে তার দুর্দান্ত বোলিং। তাসকিন এখন পর্যন্ত এবারে বিপিএল এ হাইয়েস্ট উইকেট টেকার, 25টা উইকেট নিয়েছেন। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ফাহিম আশরাফ, 20টা উইকেট তিনি পেয়েছেন। সুতরাং ফাহিম আশরাফের পারফরমেন্সকেও মূল্যায়ন করা হয়েছে বিপিএল এ যেভাবে তিনি খেলেছেন, সে কারণে তিনি দলভুক্ত হয়েছেন। এবং সবশেষ যে ওয়ানডে সিরিজ খেলেছে পাকিস্তান, সেই দল থেকে বাদ পড়েছেন আব্দুল্লাহ শফিক, ইরফান খান, সাইম আইয়ুব এবং সুফিয়ান মুকিম। তাদের জায়গাতে এরা আসলে ঢুকে গেছে। একই সাথে ঢুকে গেছেন ফখর জামান, তাকেও আসলে বিবেচনা করা হয়েছে। এবার যদি স্কোয়াডটা আপনাদের জানাই, ক্যাপ্টেন্সিতে থাকছেন মোহাম্মদ রিজওয়ান, এছাড়া সালমান আগা, বাবর আজম, ফখর জামান, কামরান গুলাম, সৌদ শাকিল, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, তাইব তাহির, আবরার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ, মোহাম্মদ হাসনাইন এবং উসমান খান। এই হলো পাকিস্তানের স্কোয়াড। বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে এবং 19 ফেব্রুয়ারি থেকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে। এবং এর আগে পাকিস্তান আসলে একটা ট্রাই নেশন সিরিজও খেলবে। দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডকে নিয়ে একটা ট্রাই নেশন সিরিজ শুরু হবে 8 ফেব্রুয়ারি থেকে এবং এই স্কোয়াডটাই সেই ট্রাই নেশন সিরিজেও আসলে খেলছে। তারপর তারা চ্যাম্পিয়ন্স ট্রফি আসলে শুরু করবে। সো পাকিস্তান স্কোয়াড কেমন মনে হচ্ছে আপনাদের কাছে ডেফিনেটলি জানাবেন এবং পাকিস্তান কতদূর যেতে পারে কি মনে করেন জানাবেন ডেফিনেটলি। এবং একই সাথে জানিয়ে রাখি যে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.